স্বাধীনতা দিবসের প্রাক্কালে স্কুলে প্রভাত ফেরীর সময় ভিমরুলের কামড়ে আহত ত্রিশ, গুরুতর আহত সাতজন। মেদিনীপুরের সবং ব্লকের বলপাই পশুপতি সুরেন্দ্র বিদ্যাপীঠের পক্ষে প্রভাত ফেরির আয়োজন করা হয়। রাস্তা দিয়ে ছাত্রছাত্রী ও শিক্ষকরা যাওয়ার সময় হঠাৎই ভিমরুল কামড়াতে শুরু করে। ঘটনায় শিক্ষক সহ প্রায় ত্রিশ জন ছাত্রছাত্রী এতে আহত হয়েছেন। সাতজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। আহতরা বর্তমানে সবং হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং দুজনকে মেদিনীপুর মেডিকেলে স্থানান্তরিত করা হয়েছে।
এবারে প্রভাত ফেরি হওয়ার সময় একটা টেকা স্ট্যান্ডের কাছে বট গাছের কাছে একটি ভিমরুল চাক ছিল, সেইখান থেকে হঠাৎ ভিমরুল চাকটা ড্রামের আওয়াজ পেয়ে বেরিয়ে এসছে। এসার পরে এবারে কিছু কিছু ছেলে মেলেদেরকে ধরেছে। তখন স্যার, আমাদের স্যার ছাড়াতে যে স্যারকেও প্রচুরভাবে বাজেভাবে কামড়িয়েছে। তৎকালীন আমাদের প্রধান শিক্ষক মশাই গাড়ি পাঠান, গাড়ি পাঠিয়ে ওদেরকে সঙ্গে সঙ্গে আমাদের একটি সাইডে চেম্বার ছিল, চেম্বারে দেখানো হয়েছে। কিছু যারা একদম প্রচুর অসুস্থ তাদেরকেই হসপিটাল নিয়ে আসা হচ্ছে।
রাস্তাতে ভিমরুল পোকা হলো উড়ে এসে বাচ্চাদের এবং স্যারকে অনেক বাচ্চা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছেলেকে কামড়িয়েছে। গুরুতর অসুস্থ সাতজন মতো হয়েছে এবং হসপিটালে ভর্তি আছে।